আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম নতুন একটি রেসিপি। আমার তৈরি এই মজাদার রেসিপিটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক মূল রেসিপিতে। আমি একটা এখানে টুনা মাছ নিয়েছি, কৌটার টুনা মাছ, টিনের। দেখতেই পাচ্ছেন আমি টিনের কৌটাটা খুলে নিয়েছি। তো আমার লাগছে এখানে পেঁয়াজ, তেজপাতা, কাঁচামরিচ, রসুন বাটা ও ও আদা বাটা। এখন মাছটার আমি হচ্ছে এক্সট্রা যে তেল আছে কৌটোয়, সেই তেলটাকে আমি ঝরিয়ে নিচ্ছি। তো এটা আমি ব্যবহার করব না, যেহেতু এই মাছটা অনেক দিনের, কেউ বলতে পারবে না এটা কত দিনে তৈরি করা হয়েছে। এই কারণে আমি এক্সট্রা যে তেলটা রয়েছে সেটা কিন্তু আমি ঝরিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, তো দেখুন কতগুলো তেল বের হয়েছে। তো মাছটা এমনটা হয়েছে, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো চলুন শুরু করা যাক। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এরপর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এখানে তেলটা একটু বেশি করে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে তেলটা গরম হওয়ার পর হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে যাবে তারপরে হচ্ছে যে রসুনটা দিয়ে দিব। তো এখন দেখুন অনেকটাই কমে এসেছে পেঁয়াজটা, তেলটা ছেড়ে দিয়েছে পেঁয়াজ থেকে। তো এখন আমি এ পর্যায়ে হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ ও রসুন বাটা দিয়ে দিলাম। তো আমি এখন কিছুক্ষণ এটা হালকা করে ভেজে নিব। সাধারণত এই টুনা মাছটি কিন্তু কেউ কেউ নাকি কাঁচাই খেতে পারে, সেটা হচ্ছে বাইরের দেশে। তো এই মাছটা আসলে আমরা বাংলাদেশে কমই খাই, যেহেতু অনেক ছোট যখন ছিলাম তখন শুনেছিলাম যে এই মাছটা হচ্ছে সরকারে যেভাবে হোক দিত আর কি। তো এখন এটা বেশি দেখি না আমি বা শুনি না। তো যাই হোক, এটা বড় দোকানগুলোতেই পাওয়া যায়। তো আমার হচ্ছে পেঁয়াজ মরিচগুলো সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে, তো বেশি একটা ভেজে নিব না।
তো এই পর্যায়ে আমার ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে যার যার ঝাল অনুযায়ী, তো আমি এখানে কাঁচামরিচ দিয়েছি। এরপরে হচ্ছে আমি একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। আর এখানে আমি মশলা দিলাম। তো মশলাটা হচ্ছে এটা আমি গরম মশলা এখানে ব্যবহার করেছি। আদা কুচিটা এখন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখন এখানে পানি দিয়ে দিব। আমি এই মশলাগুলোকে এখন কষিয়ে নিব ভালোভাবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আমি ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ বা রসুন সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সুন্দর করে কষিয়ে নিব। তো আমি একটু পরপর একটু পানি দিয়ে দিয়েই কষিয়ে নিচ্ছিলাম মশলাটা, যে যাতে খেতে খুব সুস্বাদু হয় এই কারণে। দেখতেই পাচ্ছেন যে ওর অবস্থাটা। তো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে ভিডিওটি দেখতে পারবেন। তো আমার হচ্ছে এখন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পুরো কৌটার মাছটা বা টুনা মাছটা আমি দিয়ে দিলাম। তো সাধারণত এই মাছটা হচ্ছে টুনা মাছ, এটা হচ্ছে আপনার মালদ্বীপের ভাষায় বলে যেই হোক আর কি, ওইখানকারই মাছ এটা। তো তো আমি এখন মাছটা এখানে দিয়ে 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 দিলাম। দিয়ে দিয়ে হচ্ছে একটু ভেজে নিব। তো এই পর্যায়ে আমি এখন পানি দিয়ে দিলাম। যেহেতু মাছটা কৌটোয় সিদ্ধই থাকে, তারপর হচ্ছে আমি পানি দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব যাতে খেতে ভালো লাগে। তো এই পর্যায়ে হচ্ছে আমার মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি সুন্দর করে কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত তেলটা ভালোভাবে ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে।
তো এই মাছটা হচ্ছে একটা কৌটা রান্না করলে হচ্ছে তিন থেকে চারজন ভালোভাবেই খাওয়া যায়। তো এই টুনা মাছটা কিন্তু আমি ভুনা করব। তো আমার রেসিপিটা অবশ্যই আপনারা ফলো করবেন। এখন আমার মাছটা পুরোপুরি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এই অবস্থায় রেখে দিব। কেউ চাইলে আপনারা এর চেয়েও একটু ভিজে ভিজে করে রাখতে পারেন। তো আমি ভুনাই করেছি। তো আমার মাছটা এমন হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।